হ্যালো গাইস, আমরা এসেছি আফ্রিকার জঙ্গলে। আপনারা দেখছেন এখানে জঙ্গল অনেক কাঠ।
অ্যাকশন.
হ্যালো গাইস, আপনারা দেখছেন এটা কাটা, এই গাছের মধ্যে আছে। উ এটা কাটা লাগে ধরলেই। এই গাছে অনেক পোকামাকড় পাওয়া যায় যা আমরা খাবো।
এই
কাট।
অ্যাকশন.
হ্যালো গাইস, এই যে আমরা পোকা পেয়েছি না, এটা খেলে আমাদের পেট ভালো থাকবে। খাও। কাট।
Action.
Hello guys,
Hello guys, আমাদের পোকামাকড় খাওয়া শেষ, এখন আমরা দূরে যাব।
আচ্ছা
অ্যাকশন.
এখন আমরা এখন বালুতল একটা পোকা বাই করব। পোকা বাড়াইছে, এই যে আরেকটা বাড়াইছে, দুইটা পোকা পাইছি। আহ সেই মজা।
Three, action.
Hello guys, আমরা দেখছেন এখানে আইলাম।
হ্যালো গাইস,
এটা দেখছেন, এদিকে এদিকে এদিকে, এটা দেখছেন পানির লাইন।
এটা হলো পানির লাইন,
এখানে বাঘ ভাল্লুক উভয় অনেক প্রাণী আছে, ওটা এখান দিয়ে প্রস্রাব করে এবং পানিও খায়।
এখান থেকে পানি খায়।
মানুষরা প্রস্রাব করে এবং ওরা খায়।
Action. Action.
খাবার সংগ্রহ করছি।
এটা হলো একটা মিষ্টি লাউ
এই যে এটা হলো মিষ্টি লাউ, আর এটা হলো বিরিয়ানি প্যাকেট, আমাদের বন্ধু হেলিকপ্টার দিয়ে দিয়ে গেছে। এবং এটা হলো কলা। এই কলাটা ছালি খাওয়া লাগে, কিন্তু এটার মধ্যে কোনো ই নাই, গোস্ত মাংস নাই।
খাইছি, মাংস নাই। এই যে এটা হলো একটা লিপস্টিক।
আরো খাবার আছে আমাদের, এই যে পাতাকপি, এটাও কিন্তু খেতে বেশ মজা। খাও, শুরু করো। আমি খাবো এখন আলু, আফ্রিকান দেশের আলু।
আহ ওইটা মৌমাছির চা, একাই মুখলা ঘুরে। ওই যে মৌমাছি
এ দেখেন এটা কি, এটা হলো বেপ।
লিপস্টিক।
আমরা এখন বেপও খাবো। এ বিরিয়ানি খাওয়া শুরু করো।
Three,
hello guys, আমরা এখন পানি খুঁজে পেয়েছি, এখন আমরা পানি খাবো। আহ
অ্যাকশন.
হ্যালো গাইস, আমরা পানি খুঁজে পেয়েছি। ওয়াজিদ খেয়েছে এবং আমিও খাবো এখন। এটা খেতে বেশ মজা। এটা খেলে আমাদের পেট ভালো থাকবে এবং কোনো অস্বস্তি অনুভব হবে না।
অ্যাকশন.
হ্যালো গাইস, আমরা এখন হয়েছি, এখন আমরা শুয়ে পড়বো।
হ্যালো গাইস, আমরা এখন শোয়ার জায়গা পেয়েছি। এখানে আজকে রাতটা কাটিয়ে দেব।
হ্যাঁ
এই ঘরটা আমরা কাঠ দিয়ে তৈরি করেছি। ওই যে আকাশমণির কাঠের গাছ আছে না, ওই গাছ দিয়ে তৈরি করেছি। এখন আমরা ঘুমাবো। এই ঘুমাবো দিকে।
কাট
হ্যালো গাইস, খুব সকাল হয়ে গেছে গা। এখন আমরা এখন আমরা ট্যুরে যাব।
অ্যাকশন.
হ্যালো গাইস, আমরা একটা কলা বাগান খুঁজে পেয়েছি।
আমরা এখন
এখানে আমরা আজকে কলা খাবো। কলা খুঁজলে কলা খাবো, তা থাকে আমরা খাবো পোকামাকড়।
কলা ধরে নাই,
অ্যাকশন.
হ্যালো গাইস, এখানে আমরা একটা পোকা খুঁজে পেয়েছি।
এখন আমরা
ভাই কত পোকাটা?
যে পোকাটা এটা একটা চেল্লা পোকা, বুঝলেন?
এই যে একটা পোকা পেয়েছি, এটার মাথাটা ভেঙে আমরা খাবো এখন।
দুইজনে সেই
আর আমাদের এখানে কয়টা জিনিসপাতি আছে, যেমন চিপস, চিপস খাও, ছিল ছিল। আর এখানে আছে আমাদের পাথর, আমরা নদী থেকে সংগ্রহ করেছি।
পাথর,
এই যে পাথর দিয়ে আগুন ধরানো, আগুন ধরানোর চেষ্টা, আগুন ধরাতে হয়।
পাথরটা দিয়ে এইভাবে ঠোকা দিলেই ঠোকা দিলে আগুন ধরে।
ওই যে ওই জানে, আমি কিছু জানি না বেশি। কাট।
অ্যাকশন.
আও কাট।
Three.
কি হয়েছে? পানি
পানি পানি পানি।
পানি পানি পানি।
হ্যাঁ
Cut cut cut. Hello guys, আমার বন্ধু এখন বেশ অসুস্থ হয়ে গেছে গা। এখন আর আমার পক্ষে এই জঙ্গলে থাকা উচিত নয়। আমরা এখন চলে
অ্যাকশন.
না দেখা যায়, হ্যাঁ দেখা যায়। হ্যাঁ, একশো বাজে যাবো আমরা। Cut
Action. Action. Action.
Bye bye guys, আমরা এখন রাস্তা খুঁজে পেয়েছি আমাদের বাড়ি যাওয়ার। এখানে ট্রেন থামবে, আমরা ট্রেনে চড়ে বাড়ি যাবো গা।
অ্যাকশন.
আসসালামু আলাইকুম গাইস, আমাদের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন, যেন আমরা ভালো মতো, তুই খুব শয়তান রে, আমরা যেন ভালো মতো ভিডিও করতে পারি।
এই কাঠবিড়ালি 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 আল্লাহ কাঠবিড়ালি দিয়ে ওই কাঠবিড়ালি, এই ওই মুখালা ঘুরে, এই ওই মুখালা ঘুরে আল্লাহ ফালিছে ফালিছে।
আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমাদের সাপোর্ট করবেন।